আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরও একটি তথ্যমূলক ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওতে যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে, অনেকে আমাকে ফেসবুকে নক করতেছেন যে আপু আমরা কবে নাগাদ অ্যাপয়েন্টমেন্ট পাবো, আমরা দীর্ঘদিন ধরে অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করতেছি, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কিছু একটা বলেন, একটা আপডেট দেন। তো তাদের জন্যই আজকের ভিডিওটা। তো ভিডিও শুরু করার আগে বলতে চাই, যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ইতিমধ্যে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ফেসবুকে নক করেছেন আমি বেশিরভাগ ভাইদেরকেই কিন্তু রিপ্লাই দিয়েছি যে অ্যাপয়েন্টমেন্ট সামনের মাস থেকে অর্থাৎ জানুয়ারি মাস থেকে চালু হবে পাঁচ তারিখের পরে থেকে, কারণ কারণ এম্বাসি পুরোপুরিভাবে খোলা হবে কিন্তু পাঁচ তারিখ থেকে। তো খোলার পরেই কিন্তু তারা অ্যাপয়েন্টমেন্ট নেওয়া শুরু করবে। তো যারা দীর্ঘদিন ধরে অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করতেছেন তাদের অপেক্ষার অবসান ঘটিয়ে সামনের মাস থেকে অর্থাৎ জানুয়ারি মাস থেকে কিন্তু আপনারা অ্যাপয়েন্টমেন্ট স্লট বুকিং করতে পারবেন। অ্যাপয়েন্টমেন্ট স্লট বুকিংয়ের পুরাতন নিয়মেই আগে যারা অ্যাপয়েন্টমেন্ট নিছে হচ্ছে ইমেলের মাধ্যমে, আপনারাও সেই ইমেলের মাধ্যমেই কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নেবেন। ভিএফএস গ্লোবালের যে ওয়েবসাইট লিঙ্ক আছে সেখান থেকে আপনারা ফ্রিতে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন, কোনো রকম টাকা পয়সা লাগবে না। আমি আমার আগের ভিডিওতে বলেছিলাম যে যেহেতু হাজার হাজার অ্যাপয়েন্টমেন্ট এখনও বাকি আছে, অবশ্যই এম্বাসি এ বিষয়ে একটা সিদ্ধান্ত নেবে। তবে দেরি হলেও কিন্তু তারা এই বিষয়টার উপর সিদ্ধান্ত নিয়েছে। এখন যারা অ্যাপয়েন্টমেন্ট নেবেন তারাও কিন্তু স্ক্যান কপি জমা দিয়ে আসবেন, অর্থাৎ আগে যারা স্ক্যান কপি জমা দিয়েছে ঠিক সেভাবেই আপনারাও আপনাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট অনুযায়ী যখন ভিএফএস গ্লোবালে যাবেন তখন আপনাদের স্ক্যান কপি রাখা হবে। অরিজিনাল পাসপোর্ট আপনাকে দিয়ে দেওয়া হবে, অর্থাৎ আপনার অরিজিনাল পাসপোর্ট তারা রাখবে না, শুধু স্ক্যান কপি রাখবে আর আদার্স যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো রাখবে। তারপর যাদের স্ক্যান কপি জমা আছে তাদের তো অলরেডি কন্ট্রোল হচ্ছে, আবার সামনে দেখা গেছে যে এর কন্ট্রোলিং আরও বেশি পরিমাণে বাড়বে। আর যাদের nulla osta মালিক অরিজিনাল থাকবে তাদেরকেই শুধু ভিএফএস গ্লোবালে ডেকে ভিসা দেওয়া হবে। যাদের মালিকের সাথে যোগাযোগ করতে পারবে না তাদেরকে অবশ্যই রিজেক্ট বলে গণ্য করা হবে।